আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। দেশে এবং বিদেশে, মানে আমেরিকা এবং আমেরিকার বাইরে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মোবারক। তো আজকে জুমার দিন এবং ঈদের দিন, এবং এই হজ যেটা হচ্ছে এটা আকবরী হজ। যে দিনে জুমার দিনে বা শুক্রবারে যে হজটা হয় খুবই আহ মানে ফজিলতপূর্ণ একটি হজ এই সময়ে। আর সেই সেই দিনটাই আজকে। যারা এবারে হজ করছেন তারা ইনশাল্লাহ অনেক ভাগ্যবান। তো জুম্মার নামাজ পড়লাম, এর আগে ঈদের নামাজ পড়েছি। তো জুম্মার নামাজ শেষে চলতি পথে এখন বাসার দিকে যাচ্ছি আর আপনাদের নিয়ে কিছু কথা বলবো এই আর কি। তো পিছনের ক্যামেরায় চলে যাই। নামাজ পড়লাম জ্যাকসন হাইটসের এই মসজিদটাতে। এখানে একটি মসজিদ আছে, অবশ্যই মসজিদটির নাম মসজিদ, শুধু মসজিদই লেখা দেখতে পাচ্ছি। তো যাই হোক, আরে আরে আমাদের আরে বিপ্লব ভাই, আরে আমাদের বিপ্লব ভাই, আসসালামু আলাইকুম বিপ্লব ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আরে বিপ্লব ভাইরে পাইয়া গেলাম। হ্যাঁ বিপ্লব ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার? ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক।
এই তো বিপ্লব ভাই। তো সবাইকে একটু আপনার তরফ থেকে, আমার আমেরিকার পক্ষ থেকে
আর যারা দেশে আছেন যারা দেশে আছেন আমার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব শুরু করে যারা আজকে ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি, যদিও আগামীকাল আপনাদের বাংলাদেশে আমাদের ঈদুল আযহা অনুষ্ঠিত হবে, আমরা নিউ ইয়র্কে আজকেই ঈদ করে ফেলেছি। তারপর সবাইকে অগ্রিম ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ।
ভালো থাকবেন, শুনে থাকবেন। আর আমরা যারা প্রবাসে আছি, দেখেন দেখতেই পাচ্ছেন আসলে আমরা ঈদ করছি, মানে বুঝেন তো আসলে কেউ নেই ঈদ করার মতো। যে আত্মীয় স্বজন বলতে চলতি পথে যারা বন্ধু বান্ধব আছে দেখা হয়, এরাই হচ্ছে আত্মীয় স্বজন, তাদেরকে নিয়ে ঈদ করা হয়। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আপনারা যারা দেশে আছেন সবাই ফ্যামিলি নিয়ে ঈদ করছেন, ভালো ঈদ করছেন, হয়তো কাল সকালবেলা কুরবানি করবেন, আশা করি ভালো কুরবানি হবে। যারা কুরবানি দিচ্ছেন আল্লাহ আপনাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমাদের জন্য দোয়া করুন, আমরা যেন সুস্থ সবল থাকতে পারি।
আমি বিপ্লব ভাইয়ের সাথে চলে আসি। তো বিপ্লব ভাই ফিনিশিংটা দেন আপনি সবাইকে।
সো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা যারা প্রবাসে আছি আমরা যাতে অন্ততপক্ষে ভালো থাকি। ভালো থাকলে যেটা হবে যে এই যে পলাশ ভাই আছে, আমি আছি, আমরা যেমন আমরা সারাদিন ওয়ার্ক করি, আজকে হয়তো আজকে ছুটি পেয়েছি অনেক কষ্টে, ছুটিটা আমাদের থাকা থাকে না।
এবং এবং অনেকের কিন্তু ছুটি নাই, কারণ আমরা দর্শক জানেন আমেরিকাতে কিন্তু আমরা মুসলিমরা মাইনরিটি, মানে সংখ্যা লঘু।
হ্যাঁ হ্যাঁ
এদেশে মুসলমানদের জন্য কোনো ঈদের ছুটি নেই।
তারপর বাঙালি কমিউনিটি আপনার যেটা করে যে আপনার ওই যে যদি বাঙালি প্রতিষ্ঠান হয় সেক্ষেত্রে আপনার এই একটা দিন ঈদের দিন একটু ছুটি রাখে, সব সবাই না, টুকটাক কিছু কিছু কনসিডার করে।
হ্যাঁ, তো কিছু কনসিডার করে করে কিছু করার নাই, যেখানে যা সেটা মেনে নিতে হবে।
আসলে এটা কিছু করার নাই যে আমাদের অবশ্যই এটা আমরাও এটা মেনে নিয়েছি। আমাদের আর এখানে একটা কোরবানি যে আমরা যেমন কুরবানি আমাদের বাংলাদেশে কি হয় যে আমরা রাস্তাঘাটে কোরবানি করা হয়, আপনার আহ গরু জবাই করা একটা আলাদা মজা থাকে, কিন্তু এখানে সেই আপনার জিনিসটা পাবেন না।
সেই সেই যে পরিবেশ, যে রাস্তাঘাটে মানে গরু বেঁধে রাখা, কুরবানি দেওয়া, গোবর পড়ে থাকা, রক্ত পড়ে থাকা, এগুলোর কোনো দৃশ্য এখানে নেই।
না, এই যে আমি খেয়াল কেবল খেয়াল কেবল খেয়াল করছিলাম গাড়িতে করে আপনার যে যারা কোরবানি করছে তাদের মাংসগুলো পিস পিস করে আপনার চার পিস ছয় পিস করে নিয়ে আসছে গাড়ি করে, এগুলো এখন পিস পিস করে যার যে মানে ভাগ হয়েছে ভাগগুলা ভাগ করে দেওয়া হবে।
এই যে আমরা আমরা হ্যাঁ
মানে সোজা কথা হচ্ছে যে কোরবানির যে ইমেজ সেটা আপনি আমরা হয়তো পাচ্ছি না, কিন্তু আমরা মন থেকে ফিল করি, কারণ আমরা দেশে আমাদের আত্মীয় স্বজন আছে, বউ আছে, বাচ্চা আছে, ভাই বোন আছে, মা বাবা আছে, সবাইকে আমরা ফিল করি। তারপর কিছু করার নেই।
আচ্ছা, তাহলে আমরা একটা আলোচনা এখানে আসি, সেটা হলো যে কুরবানি তো নিয়ম একই, সবকিছুই নিয়ম এক, কিন্তু সিস্টেমটা কিন্তু আমাদের দেশের প্রেক্ষাপটে হোক, আমাদের সামাজিক প্রেক্ষাপটে, আমাদের পরিবেশের প্রেক্ষাপটে কিন্তু আমাদের করে নিতে হবে। তো সেরকম একটা বিষয় হলো যে এই দেশে আপনি যেখানে সেখানে গরু কুরবানি না, কোনো পশু জবাই করা, ময়লা ফেলা, এর কোনো কিছু আপনি করতে পারবেন না। নির্দিষ্ট জায়গায় গিয়ে কিন্তু আপনাকে করতে হবে।
সেটা তো আছে।
হ্যাঁ,
পাশাপাশি ধরেন আপনি যে ধরেন কথা কথা আমরা যে এই যে আমার দেশে একটা বিড়াল যদি আপনার কথা কথা কারো বাসায় ঢুকে বা কাউকে একটু মানে কোনো কিছু খেতে চায়, আমরা তাকে আঘাত করি, মারি, বাট এইখানে আপনার সেই সুযোগ আপনার নাই।
না, এখানে একটা বিষয় আছে, পশু নির্যাতন আইন কিন্তু বাংলাদেশেও আছে, আপনি কিন্তু ইমপ্লিমেন্ট নাই, প্রয়োগ নাই।
রাইট, ইমপ্লিমেন্ট প্রয়োগ নাই। রাইট
হ্যাঁ, যেমন ধরুন আপনি মুরগি, ওই মুরগি যদি কেনেন, আমরা কিন্তু মুরগির পা ধরে উপরের দিকে নিয়ে যাই নাকি?
রাইট রাইট রাইট
এটা কিন্তু বাংলাদেশে এই আইনটা আছে, এভাবে কিন্তু আপনি মুরগি নিতে পারবেন না, মুরগির পাখনা ধরে নিতে হবে, মানে মুরগিকে কষ্ট দিয়ে নেওয়া যাবে না।
হুম, যাবে না।
পশু আহ ক্লেশ মানে পশুকে কষ্ট দেওয়া, এই আইনটা কিন্তু বাংলাদেশেও আছে।
রাইট, কষ্ট দেওয়া।
আসলে কি আইন রয়ে গেছে, আমরা কিন্তু নিজেরা মানি না, আমাদেরকে সেটা মানতে হবে। তা আমরা যেতে যেতে মনে হয় আমরা জ্যাকসন হাউসটা দেখি আর আর আমরা কথা বলি।
চলেন প্লিজ আমরা কথা বলি।
হ্যাঁ, আর ও বিপ্লব ভাই, আমি কিন্তু পলিটিক্যালি না, বিপ্লব ভাই আপনারা হয়তো কিছুটা জানেন, আমি ওনার পরিচয় আর আজকে দিব না, আপনারা আমার অনেক ভিডিওতে ওনার পরিচয় দেখেছেন। হ্যাঁ, উনি ওনার পরিচয়ের বাইরে আমার সাথে বড় পরিচয় হলো উনি আমার একেবারে ক্লোজ, জানের জান, জানের জিগার আত্মীয়। হ্যাঁ, তারপরে হলো বাংলাদেশ ভাইরা ভাই ভাইঙ্গা দিছে, ভাইরা ভাই, হ্যাঁ ভাইরা ভাই।
ভাইরা ভাই, আমরা ভাইরা ভাই।
তো ঠিক আছে, উনি এক বোন নিয়েছেন, আমি এক বোন নিয়েছি। হ্যাঁ, তো সেটা হলো এক বিষয়, কিন্তু এর বাইরে যেটা আমরা আলোচনা করব, ওনার ব্যক্তিগত মতাদর্শ থাকতে পারে, আমারও থাকতে পারে, কিন্তু যেই জিনিসটা সত্য এটা আমাদেরকে সবাইকে মেনে নিতে হবে, মেনে নিতে হবে।
রাইট রাইট এক্স্যাক্টলি
বাংলাদেশে এখন একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে, সবকিছু নতুন করে করা নাকি?
রাইট। এবং এই জায়গাটা আমি একটু বলি এখন
আচ্ছা, আমি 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 একটু আপনাকে শুরু করে দিই। হ্যাঁ, তো সেই জায়গাটায় কিন্তু যারা সরকারে আছেন এবং আসবেন আগামীতে, তাদের কিন্তু ভুল ভেঙে গেছে। আগের মানুষ ইতিহাস কেন পড়ে? শিক্ষা নেওয়ার জন্য। তা আগের ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এই যে আমাদের সরকাররা আসে, এই যে পরিবর্তনগুলো আমরা দেখতে চাই, কি দেখতে চাই? যেমন এখন কুরবানি আসছে, আমরা তো একটা পরিবর্তন আমাদের দেখা উচিত ছিল যে কুরবানিগুলো কি নিয়মে কোন সিস্টেমে কিভাবে হবে।
না, এখন এই জায়গাটা হচ্ছে যে আপনি আমাদের যে কালচার, যে আমরা যে দীর্ঘ আজকে বাংলাদেশ জন্মে যে তেপ্পান্ন বছর বছর হয়ে গেছে, আমরা যে প্রেক্ষাপট দেখে আসছি এইভাবে আমরা কুরবানি গরু কিনবো এবং জবে করবো, এটার সাথে ভিন্ন দেশে মিলবে না। ওই যে প্রথমে আমরা বলছি যে সব দেশে তো মুসলমান না, আমরা মুসলিম কান্ট্রি, ঠিক সেম পাকিস্তানে দেখেন, পাকিস্তানের রাস্তাঘাটে জবা করা হয়।
না, কিন্তু আমি আপনার সাথে এখানে একটা জিনিস একমত না।
হ্যাঁ,
আমি কিন্তু আপনাকে আগেই বলেছি যে আমাদের কারো না কারো সাহস করে শুরু করে দিতে হবে রে ভাই। হ্যাঁ,
আমাদের সে পরিমাণ স্পেসও নাই এখানে। যেমন আপনার অনেক বড় বড় ফার্মগুলো আছে, ফার্মের ভিতরে আমাদের বাংলাদেশে ফার্ম আছে, হ্যাঁ, একটা সময় গিয়ে এটা হবে।
না আছে আছে, হ্যাঁ, না না ফার্মের বিষয় দরকার নেই, আমরা ফার্মের দিকে যাব না। আমরা যেতে চাই হলো যে এই যে রাস্তার উপরে একটা সিস্টেম করে দিতে হবে। যেমন আমি আপনাকে একটা কথা বলি, আহ মজার একটা বিষয়, এবং অনেকের এটা জানা আছে হয়তো জানা নাই। আমরা জানি যে সব মসজিদে বাংলাদেশে, এখানে তো আজান দেওয়া নিষেধ, সেটা ডিফারেন্ট থিং, কিন্তু মুসলিম কান্ট্রিতে, একটা মুসলিম কান্ট্রি আপনার হলো, বা এটার নাম হলো আহ ওই যে দ্বীপ দেশটা আমাদের দেশে যে সবাই যায়, এটার নাম কি? আহ না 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 দেশ, হ্যাঁ মালদ্বীপ।
সন্দীপ, দেশে দেশের বাইরে মালদ্বীপ,
ও মালদ্বীপ, এই যে ওনার একটা ধনী এবং পারফেক্ট একটা মুসলিম কান্ট্রি, সেখানে আইন করা আছে যে সব মসজিদে কিন্তু আজান হবে, কিন্তু সে আজান হবে হইলো মানে লো ভলিউমে ভিতরে, মসজিদের ভিতরে। একটা মসজিদে লাউডে আজান দিবে, যতদূর পর্যন্ত আজানের শব্দ যাবে ততদূর পর্যন্ত যতগুলি মসজিদ আছে সবাই লাউডে আজান দেওয়ার কোনো প্রয়োজন নাই। একটা মসজিদের আজান তো সবার কানেই যাচ্ছে, তাহলে যদি সবাই মিলে যদি আজান দেওয়া শুরু করে বাংলাদেশে, ভাই বিশ্বাস করবেন মনে হয় যেন গরম করে ফেলাইছে, রুগী হোক যেটা হোক এত কষ্ট পায়।
রাইট রাইট রাইট,
এই যে সিস্টেম, এটা কিন্তু ইসলামের সিস্টেম না, এটা হলো নিজেদের সিস্টেম করে নেওয়া। আমি সেটাই বলতে চাচ্ছি যে একটু সিস্টেম, যে হ্যাঁ ঠিক আছে তোমরা ভাই দশজন মিলে এক জায়গায় জবাই করো, নাকি একেবারে এখানে এখানে না করে এখানে বিশ, এই গলিতে বিশটা হবে।
হ্যাঁ, না না, আপনি আপনারা বলে বলি যে মাঝখানে আমাদের সাবেক মেয়র সাহেব জনাব আনিসুল হক সাহেব সেটা চেষ্টা করেছিল যে সবাইকে একটা গণ্ডির ভিতরে এনে নির্দিষ্ট স্থানগুলোতে জবাই করার জন্য উনি চেষ্টা করেছিলেন এবং কিছু কিছু জায়গায় ঢাকা শহরে কিছু কিছু জায়গায় আপনার এই সিস্টেমটা উনি চালু করেছিলেন এবং উনি একটা বছর করেছেন। কিন্তু আমাদের যে পরিমাণ গরু আপনার কুরবানি দেওয়া হয় ওই পরিমাণ স্পেস আসলে আমরা করতে পারি না। যেমন ধরেন আমার আমি যেখানে বসবাস করি মিরপুরে, আমার আমার বিল্ডিং এ বত্রিশটা ফ্ল্যাটের ভিতরে গাড়ি আসে, গরু আসে হচ্ছে আপনার সতেরো থেকে আঠারোটা, বিশটা পর্যন্ত গরু আসে। তো বিশটা গরু আপনার আমার এই বিল্ডিং এর মধ্যে জমা করতে হয়। তাই আমার স্পেস কতটুকু, বত্রিশটা ফ্ল্যাটের স্পেস কতটুকু, কিছু করেন এরকম অনেক জায়গা আছে।
কিন্তু কিন্তু আমাদের তারপরে বিপ্লব ভাই, আচ্ছা আমরা এই কোরবানির আলোচনাটা এখানে শর্ট করে আগাই।
আমরা আগে
তারপরে আমার কথা হলো যে একটা সিস্টেমের মধ্যে আমাদের আসার জন্য চেষ্টা করতে হবে। এবার আমরা পিছনে চলে যাই যেতে যেতে, যেহেতু আমাদের আজকে প্রোগ্রাম হলো যেতে যেতে জ্যাকসন হাইটস। হ্যাঁ, বাসার দিকে চলছি, এই যে বিপ্লব ভাইকে পেয়ে গেছি রাস্তার মধ্যে। হ্যাঁ ভাইজান, আসলে কি ভাগ্য মানে মিলিয়ে দেয়। আচ্ছা বিপ্লব ভাই, আমরা আছি এখন জ্যাকসন হাইটসে। তারপরে এই যে এখানে খুব নাম করা হাট বাজার গ্রোসারিটা বন্ধ হয়ে গেছে, এখন নতুন প্রশাসন বা নতুন কোনো মালিক কিনেছে, যেটা নাম দিচ্ছে আড্ডা।
বন্ধ হয়ে গেছে।
আপনাদেরকে দেখাই এই আড্ডা। আহ যাই হোক, ওনারা আমি মনে করি হাট বাজার থেকে হয়তো আরো ভালো করবেন, এই প্রত্যাশা থাকলো। এইখানে দেখা যাচ্ছে এই যে ঈদের আহ ঈদের জামাতের একটা, আজকে যেহেতু ঈদ, এই ডেট এবং টাইম সব দেওয়া আছে। তো জামাত তো শেষ হয়ে গেল, আপনাদেরকে একটু দেখালাম। আর আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, ওই যে কিছুক্ষণ আগে আমরা বলেছিলাম যে ঈদের যে চিরাচরিত বাংলাদেশের কোরবানির ঈদের যে পরিবেশটা আমরা দেখি এখানে, কিন্তু সেটা নাই। এর যে রাস্তা রাস্তায় কোরবানি দেওয়া, রক্ত পড়ে থাকা, গোবর পড়ে থাকা, ওগুলো কিছুই নেই। এবং এখানে যে একটা কোরবানি ঈদ হচ্ছে, এর কোনো ছিটা ফোটাও কিন্তু আহ মানে মনে হবে না, কারণ আহ এখানে মুসলিম অধ্যুষিত না এই দেশ। আরেকটা হলো যে যেখানে যেটা সেখানে সেটা করতে হবে। আচ্ছা, আরেকটা বিষয় আপনাদের বলি, সেটা হলো এখন যেহেতু সামার আসছে, এই সামারে সামারে প্রচুর মানে গাছগাছালি এদেশে মানুষ করে, গার্ডেনিং করে, সেই রাস্তার উপরে এই গাছ বিক্রি হচ্ছে।
তো আমার মূল উদ্দেশ্য কিন্তু জ্যাকসন হাইটসের আশপাশটা দেখানো ঈদের পরবর্তী সময়ে, যে আমরা ঈদ করছি ঈদ করছি এই যে, কিন্তু এই যে দেখেন যে ঈদের কোনো রেশ লেশ কেশ কিছুই নাই। এই শুধু একজন ভাইকে একটু পাঞ্জাবি পরে যেতে দেখলাম। আর আরেকটা বিষয়, যেহেতু কুরবানি কুরবানি নিয়ে বাংলাদেশে আগামীকাল কুরবানি হবে, সেই কুরবানি নিয়ে আমি দুইটা কথা বলি। এক নাম্বার হলো কুরবানি অ্যাকচুয়ালি শো আপ করার কিছু না, স্যাক্রিফাইস, যার যার সামর্থ্য অনুযায়ী আমরা কুরবানি দেব। এবং বিশেষ করে বাংলাদেশে গরুর মাংস কিন্তু অনেক দাম। এমন এমন গরিব মানুষ আছে যারা বছরে একবার গরুর মাংস খাওয়ারও সামর্থ্য হয় না। তা আমরা যারা সামর্থ্যবান আছি, ইসলামে আছে যে আপনি চাইলে কুরবানির পুরো মাংসটাও খেয়ে ফেলতে পারেন, আর আপনি চাইলে পুরো মাংসটা সবাইকে বিলিয়েও দিতে পারেন। হ্যাঁ, এতে কোনো শর্ত নাই যে আপনার এত ভাগা একে দিতে হবে, এত ভাগা ওকে দিতে হবে, এমন কিছু নাই। হ্যাঁ, আর এটা সেক্ষেত্রে তো নিজের জন্য যতটুকু রেখে আমরা যেহেতু ইসলাম এই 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 বিষয়টা হলো একেবারে স্যাক্রিফাইস। তো আল্লাহ জানে, আমরা তো সবাই জানি যে ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দেওয়া হয়েছে স্যাক্রিফাইস করে, এটা হলো প্রতীকী। তো সর্বক্ষেত্রে আমাদের স্যাক্রিফাইসেবল মাইন্ড থাকতে হবে। তাড়াতাড়ি আগাই। এই যে দেখুন পুরা ফাঁকা জ্যাকসন হাইটস, হ্যাঁ, লোকজন একেবারেই নাই, যেহেতু শুক্রবার, আজকে অফিস ডে, এখানে বন্ধ নাই, সেই জন্য লোকজন কালকে শনিবার সাপ্তাহিক ছুটি, শনি রবিবার, তো কালকে লোকজন আমরা বেশি করে দেখতে পাবো জ্যাকসন হাইটসে। কিন্তু ঈদ হিসেবে এদেশে কিন্তু ওইভাবে লোকজনের সমাগম আমরা দেখতে পাই না। হয়তো যে যার সুযোগ করে নিয়ে ঈদের নামাজটা হয়তো বা পড়ে নিয়েছে, এইটুকুই। আরেকটা বিষয়ে কোরবানি নিয়ে বলতে চাই, আহ সেটা হলো কোরবানির পশু তো আহ হৃষ্টপুষ্ট এবং ভালো হতে হয়। হ্যাঁ, কিন্তু আজকে আপনাদের সাথে একটা হাঁটতে হাঁটতে যেহেতু বাসায় যাচ্ছি, একটু গল্প করি, মজার গল্প করি। আমার একজন দুলাভাই ছিলেন আমাদের এই আহ আমার এই বিপ্লব ভাইয়ের মতো আর কি, আমাদের জুরাইন এলাকায়। আমি জুরাইনের আদিবাসী, অধিবাসী না আদিবাসী, একদম আদিবাসীর জন্য বললাম যে জন্মলগ্ন হইতেই ওখানে আছি। তো দুলাভাই ছিলেন, উনি একদিন ছোট্ট একটা মানে প্রসঙ্গ তুললেন, সেটা হলো যে হৃষ্ট গরু বা পুষ্ট গরু বলতে কোনটা বোঝায়। হ্যাঁ, গরু কিন্তু দুই ধরনের হয়, একটা হলো বিচি আলা, আর একটা হলো কি বিপ্লব ভাই, বিচি ছাড়া। আচ্ছা, এখন বিচি তো থাকে হলো পুরুষের। এখন প্রশ্ন হলো যে বিচি ছাড়া একজন পুরুষ মানুষ সে কি পরিপূর্ণ, সে কি সুস্থ? হ্যাঁ, সে কি হৃষ্টপুষ্ট?
না বা সে কি মানে আমরা নিখুঁত বলবো? হ্যাঁ, এখন বিপ্লব ভাই কি বলবেন? বিপ্লব ভাই,
পশুর সঙ্গে মানুষের তুলনা করা যায় না।
আচ্ছা না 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 বিপ্লব ভাই, আমি ওই ওইদিকে যাচ্ছি না, আমি ওই যুক্তিতে যাচ্ছি না, আমি দুলাভাই যুক্তিতে যাচ্ছি। হুম, সেটা হলো ওনার যুক্তি ছিল যে একটা পুরুষের ইম্পর্টেন্ট পার্টস, এই জিনিস যদি না থাকে তাহলে সেই পুরুষকে বলা হয় পুরুষত্বহীন। তার দ্বারা কিন্তু সন্তান জন্ম দেওয়া হতে শুরু করে কোনো মানে যে জিনিস পুরুষ দিয়ে হয় সেটা আর হবে না।
হ্যাঁ,
তাইলে ওনার কথা হইলো তাইলে এই গরু কিন্তু আহ নিখুঁত না। এখন বললো যে বাবা তোমরা যা দাও, যেটা দাও, শরিয়াতে যা আছে যেটা আছে আমি সবই মেনে নিলাম, তবে আমি কিন্তু বিচি ছাড়াটা কুরবানি দিব না, আমি কিন্তু বিচি আলা গরুই কুরবানি দিতে হবে, যেহেতু বলা হয়েছে যে নিখুঁত এবং আহ হৃষ্টপুষ্ট এবং তার মধ্যে কোনো রকম খুঁত থাকা যাবে না। তো যেহেতু একটা পুরুষের আহ বিচি ছাড়া গরুর যেহেতু সে নিখুঁত না, তাহলে আমি তাহলে সেই গরু ভাই কোরবানি দেবো না। ওনাকে কোনোদিনই ওই এটাকে কি বলা হয়, ষাঁড় না বলদ, বলদ বলদ গরু যেটা দিয়ে হাল চাষ করা হয়।
হুম হুম
আপনারা একটা জিনিস যারা গ্রামগঞ্জে আছেন তারা জানবেন, এই ষাঁড় দিয়ে কিন্তু কখনো এই হাল চাষ করা যায় না, যেটা বিচি আছে, হ্যাঁ, কারণ ও যেদিকে এদিকে দৌড় দেয় ওদিকে দৌড় দেয়, তাকে কন্ট্রোল করা যায় না। তো সেই জন্য ওই মানে তাদেরকে কন্ট্রোল করার জন্য এই সিস্টেমটা করা হতো আর কি।
বুঝতে পারছি।
যাই হোক, তো তো এই বিষয়টাও আপনাদের সামনে তুলে ধরলাম এবং এটা আপনারা যারা স্কলার আছেন, বিশেষ করে ইসলামিক স্কলার, তাদের সাথে আলোচনা করে নিয়েন। হ্যাঁ, তবে আমি প্রসঙ্গটা অবতারণা করে দিলাম। এই গেল আমাদের এই মানে কুরবানি প্রসঙ্গ। আবার সামনে আসি বিপ্লব ভাই আর আমি।
আমার কথা শেষ কথা হচ্ছে, পশু কোরবানি দেওয়াই কিন্তু আসলে মূল কোরবানি না। কোরবানি করতে হলে আপনাকে হিংসা, তারপর হচ্ছে যে আপনার হ্যাঁ মনে পশু কোরবানি দিতে হবে, আপনাকে বিশেষ করে হিংসা দূর করতে হবে, রাগ অভিমান যেগুলো আছে এগুলো দূর করতে হবে, সুদ থেকে শুরু করে সব কিছু সবকিছু বাদ দিয়ে আত্মকেন্দ্রিক সবকিছু ভুলে কিভাবে একটা সমাজ গড়া যায়, কিভাবে ভালো মানুষ হওয়া যায়, সেটাই হওয়া উচিত এই কোরবানির মূল উদ্দেশ্য।
মনের পশুকে কুরবানি মূল উদ্দেশ্য।
এবং এটা হলেই আপনার এই জগতে বলেন পৃথিবীতে মানুষ সুখী হবে। আপনি শুধু এই বাইরের দেশে চিন্তা করেন, এরা কিন্তু সবাই হচ্ছে আমরা বাঙালি ছাড়া যারা অন্য যারা আছে, জুইস যারা আছে বা অন্য কান্ট্রি আছে, সবাই নিজে কেন্দ্রিক কাজ করে যাচ্ছে। কেউ এই ফালতু কথাবার্তা নাই, মিথ্যা কথাবার্তা নাই, তারপরে আপনাকে ওই আপনাকে প্রতারণা করবে না। কিন্তু সমস্ত প্রতারণা আছে, যত ফাইজলামি আছে, যত শয়তানি আছে, সব শয়তানি এসে ঢুকে আমাদের বাংলাদেশের মানুষের কাছে। কেন?
এটাকে পরিবর্তন করতে হবে।
হ্যাঁ, এইটাই
আপনি আপনি যদি বিদেশে আসেন, আমার কথাই ধরি বলি, আমি দেশে ছিলাম, ফাইজলামি করছি, পংটামি করছি, এই করছি, সেই করছি, এইখানে এসে আমি সোজা হয়ে গেছি। এইটাই হচ্ছে আসলে, আমরা বিদেশে আসলে ভালো হয়ে যাই, দেশে গেলে আবার শয়তান হয়ে যাই। আপনি হজ করে আইছেন, হজ করে খাড়ার রূপে গিয়ে আবার মিশা কথা কন, খাড়ার রূপে গিয়ে সুদের ব্যবসা করেন, খাড়ার রূপে গিয়ে ঘুষ খান। এই জায়গা থেকে বেরোয় আসতে হবে।
বের হয়ে আসতে হবে।
বেরোয় আসলে আপনার এই এই কোরবানি বলেন সমস্ত কিছুই আপনার মানে আল্লাহ কবুল করবে বলে আমার বিশ্বাস, এটা আমি বিশ্বাস করি।
তো আবার হজ প্রসঙ্গে আসি। মাশাআল্লাহ, এবার কিন্তু আকবরী হজ। আমি যতদূর জানি যে বছর শুক্রবারে জুম্মা এবং হজ একসাথে হয়, সেটা খুব ফজিলতপূর্ণ। আমার বাসা সেভেন্টি সেভেন স্ট্রিট দিয়ে এদিকে। তো আচ্ছা, পার সেভেন্টি সেভেন,
Seventy eight seventy seven.
হ্যাঁ। তো এইটা আকবরী হজ, এই হজের খুবই খুবই ফজিলত, সেই হিসেবে।